আচ্ছা, সরে আ তে আম, রস্য ই। ভাই আর কিছু লাগবে?
ওয়াও, মানে বাচ্চাদের এখানে বিনোদনও আছে।
আর কিছু লাগবে? বাচ্চাকে কেন মোবাইল দিবেন আপনি? আসসালামু আলাইকুম। আপনি কি আপনার বাচ্চাকে স্মার্ট বানাতে চাচ্ছেন কিন্তু মোবাইল দিয়ে? আসলে না, আপনি আপনার বাচ্চাকে অন্ধকারে ফেলে দিচ্ছেন। বর্তমানে মোবাইলের কারণে বাচ্চারা কিন্তু চোখের ক্ষতি, কানের ক্ষতি এবং হচ্ছে ব্রেনের ক্ষতি হচ্ছে। তো আমরা এই ক্ষতি থেকে আপনার শিশুকে বাঁচানোর জন্য নিয়ে আসছি ইন্টেলিজেন্ট বুক। ইন্টেলিজেন্ট বুক মানে হচ্ছে আপনার, আমরা যখন ছোটবেলায় চক ডাস্টার, ক খ, সরু সরায়া এগুলা হচ্ছে বইয়ের মতো ছিল, কিন্তু বর্তমানে চায়না এমন এক জিনিস আবিষ্কার করে দিচ্ছে আমাদের জন্য। আমাদের কিন্তু এখন আর ওই ক খ সরু সরায়া মুখে বলে বলে উচ্চারণ করানো লাগে না, বাচ্চারা ম্যাজিক্যালি মানে এগুলা শিখতে পারবে, অক্ষর চিনতে পারবে।
আচ্ছা, সেটার প্রসেস কিভাবে আমাদের একটু দেখাবেন?
আচ্ছা, আমি যদি শুরুতে আপনাদেরকে দেখাই, আমার এখানে কিন্তু দুইটা ইন্টেলিজেন্ট বুক রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ইন্টেলিজেন্ট বুক রয়েছে। একটা হচ্ছে যে একটু আপডেট, মানে আপডেট বলতে এখন পর্যন্ত লেটেস্ট, এই লেটেস্টের পর আর এখন পর্যন্ত কোনো বুক আসে নাই। আরেকটা হচ্ছে একটু ওল্ড, ওল্ড মডেল বলতে কি যে এটার মধ্যে অনেক কিছু রয়েছে কিন্তু এটার মধ্যে একটু কম। কি কি কম এটাও আমি বলে দিব, আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন। তো আমি শুরুতে ছোটটা দিয়ে দেখাবো, যেটা হচ্ছে কিছুদিন আগে বের হয়েছিল, মোটামুটি অনেক প্রচলিত এবং অনেকেই কিনছে তাদের ছেলে মেয়েদের জন্য। তো আমরা চিন্তা করলাম আমাদের অডিয়েন্সকে আমরা একটা অফার প্রাইসে কম্বো আকারে এই জিনিসটা দিব, তো এই কারণে আসলে ভাই নিয়ে আসলাম। তো
আচ্ছা ভাই, এই বইগুলোর মাধ্যমে কি আসলে বাচ্চারা কতটুকু শিখতে পারবে?
আচ্ছা, এখন হচ্ছে মূল কথা, এই বইগুলো কি আসলে বিজ্ঞাপনের জন্য দিচ্ছি, নাকি সেল করার জন্য দিচ্ছি, নাকি আপনাদের উপকারের জন্য দিচ্ছি, এটাই হচ্ছে মূল পয়েন্ট। তো আমি শুরুতে আপনাদের দেখাচ্ছি এই যে একটা বুক, এটা কিন্তু একটা বই, সাথে আপনারা পাবেন হচ্ছে একটা চার্জিং কেবল, যদি যেহেতু বলছি স্মার্ট মানে ইন্টেলিজেন্ট আর রিচার্জেবল, রাইট, বারবার ব্যাটারি কিন্তু কোনো সমস্যা হবে না, এবং একটা পেন্সিল এবং হচ্ছে একটা মুছুনি, এটাও কিন্তু একটা স্মার্ট জিনিস, ঠিক আছে।
মানে এটা রিচার্জেবল? আচ্ছা, রাবার মোচনি।
আমি আপনাদেরকে বলি এটাও একটা স্মার্ট জিনিস। আমি শুরুতে আপনাদেরকে দেখাই হচ্ছে যে এই বইটা আপনারা কিভাবে ওপেন করবেন বা হচ্ছে কিভাবে চালু করবেন। এখানে একটা সুইচ আছে, ঠিক আছে, অন অফের একটা সুইচ আছে। এই সুইচটা যদি আপনি অন করেন আপনাকে অভিনন্দন জানাবে, ঠিক আছে।
অভিনন্দন বন্ধুরা, বাহ কি চমৎকার সুর।
হ্যাঁ, তার আগে বলে দিচ্ছি, এখানে কিন্তু আপনার চার্জে লাগায় চার্জিং পোর্টটা এখানে কিন্তু লাগাইলে এটা হচ্ছে চার্জারের কেবলে লাগাইলে এটা হচ্ছে চার্জ হয়ে যাবে।
বাজারে যে মানে বাড়িতে যে কেউরই চার্জার আছে, মোবাইল চার্জার আছে, সে চার্জার দিয়ে চার্জ করা যাবে।
চার্জ, হ্যাঁ, মোবাইল চার্জার আছে, করা যাবে, রাইট। আচ্ছা ভাই, এখন কথা হচ্ছে যে ইন্টেলিজেন্ট কেন?
আপনি প্রথম হচ্ছে বইটা ওপেন করার পর আপনি হচ্ছে এই যে এখানে প্রেস করবেন, ঠিক আছে?
বাহ, চমৎকার।
স্বরবর্ণ।
আচ্ছা,
আমরা আগে ছোটবেলায় এরকম বই পাইছি, কিন্তু এরকম কথা বলার বই পাইনি।
রাইট,
আপনি যখন আপনার বাচ্চার সামনে এই বইটা দিবেন, তখন হচ্ছে আপনার বাচ্চা বলবে, কিরে কথা বলে কোত্থেকে, আমার মা তো কথা বলতেছে না, আমার বাবা তো কথা বলতেছে না, কিন্তু বই কথা বলে।
বই কথা বলে, রাইট, চমৎকার। আচ্ছা,
মানে ও আরো এক ধাপ আগায় আমাদের থেকে। আমি বুঝতে পারছি তো? এখন আমি বলি
মানে মজার ছলে চাইলেও সে শিখতে পারবে।
সে শিখতে পারবে। যেমন হচ্ছে এখানে দেখেন, আমি যদি স্বর প্রেস করি, ঠিক আছে? আচ্ছা, স্বরেয় স্বরতে অলি, এটা আগে মা মুখে মুখে বলতো আর বাচ্চারা শিখতো, এখন কিন্তু বই মুখে মুখে বলবে আর বাচ্চারা শিখবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, স্বরে আ তে আম, রস্য ই ইলিশ। ওকে, আমরা যদি পরের পেজে যাই, এটা হচ্ছে স্বরবর্ণ গেল। এরপর হচ্ছে আপনি চাইলে এই যে দেখেন, এখানে কিন্তু একটা মজার জিনিস আছে, প্র্যাকটিস।
প্র্যাকটিস। আচ্ছা
আপনার বাচ্চাকে আপনি প্র্যাকটিসও করাতে পারবেন এর মাধ্যমে। কিভাবে? যেমন আমরা একটু আগে পড়ে আসছি কি স্বরয় অ, এটা এখন বাচ্চার হাতে দিয়ে দিবেন, এটা হচ্ছে একটা পেন্সিল।
আচ্ছা,
এটা যখন আপনার বাচ্চাকে খুলে এভাবে দিবেন, বলবেন যে বাবা স্বরয়তে কি হয় বলো, তখন আপনার বাচ্চা এই যে স্বরয় এটা হচ্ছে এইভাবে মিলাবে।
ওয়াও,
বুঝতে পারছেন ভাইয়া? দীর্ঘইতে কি হয় ভাই আপনি বলেন তো?
ইগল।
ইগল, দীর্ঘইতে ইগল, ঠিক আছে।
আচ্ছা,
পরে হচ্ছে রস্যতে কি হয় ভাইয়া?
রসহতে উষা, উট, উট,
রস্যতে উট, আর এতে একতারা।
এতে একতারা।
আচ্ছা ভাই দেখলেন তো আমি কিভাবে মিলায় ফেললাম এখন?
আচ্ছা আচ্ছা, এখন ভাই এই যে আঁকা ঝাঁকি করে আপনি তো বইটা বিশ্রী করে ফেললেন ভাই।
হ্যাঁ, আরে ভাই কি বলেন, ম্যাজিক বুক, আর আপনি বলেন আমি বৃষ্টি করে ফেলছি। আপনি জাস্ট হচ্ছে এবার মুছে দিবেন, দেখেন ম্যাজিক ভাই, ম্যাজিক মুছে যাচ্ছে অটোমেটিক, বারবার মুছবে।
ও ভাই, এটা কি ম্যাজিক? মানে মুছে যাচ্ছে, তার মানে বারবার লিখবে, বারবার মুছবে।
আপনার হচ্ছে বারবার পৃষ্ঠা খরচ হবে না, টাকাও খরচ হবে না।
বাহ বাহ,
আপনার ছেলে স্মার্ট, আপনার মেয়ে স্মার্ট, আপনিও স্মার্ট। আচ্ছা, তারপর হচ্ছে আমরা এখন এসে ব্যঞ্জন বর্ণ, এরকম কিন্তু প্রত্যেকটা জিনিস আছে, আপনি জাস্ট সেখানে প্রেস করবেন।
আচ্ছা,
আচ্ছা, জ জাহাজ, আচ্ছা ঠিক আছে, ওকে। আমরা নেক্সট যদি আরো দেখি, এখানেও কিন্তু সেম, আবার প্র্যাকটিসের ব্যবস্থা আছে, এবং হচ্ছে ভ।
এখানেও প্র্যাকটিসের ব্যবস্থা আছে।
আচ্ছা, এখানে এখানে ক্লিক করছে, ওকে দেখি, হুম, লেবু, আচ্ছা এখানেও কিন্তু সেম। আচ্ছা, এখন কথা হচ্ছে এরকম প্রত্যেকটা জিনিসই রয়েছে, এবং যদি আমরা যদি এখানে দেখি, যেমন হচ্ছে এখানে আগে প্রেস করে নেবেন। আচ্ছা, বাংলা সংখ্যা, দশ, এক, বুঝতে পারছেন ভাইয়া?
ছয়।
আপনার কাছে কি মনে হলো ভাইয়া?
চমৎকার, একবারে ম্যাজিক্যালি ডিজিটাল বুক।
আপনার হ্যাঁ, ডিজিটাল বুক, রাইট। এখন সেম জিনিসটাই আবার হচ্ছে অ্যালফাবেট, ঠিক আছে?
আচ্ছা,
যেমন ধরেন আমরা যদি প্রেস করি, ওকে, ডিতে ডাক, ডি ফর ডাক, ঠিক আছে?
D for duck.
ইংলিশ মানে স্মার্ট হয়ে যাবে বেশি। ওকে, তারপর হচ্ছে প্রত্যেকটা অক্ষরে জিনিস আছে এবং হচ্ছে এখানে কিন্তু আচ্ছা ওকে, এখানে প্রেস করলে হচ্ছে বন্ধ হয়ে যায়, ওকে চালু হয়ে যায়।
বিদায় বন্ধুরা, অভিনন্দন বন্ধুরা।
আবার হচ্ছে এখানে প্রেস করবেন, আচ্ছা নাম্বার six ten, বুঝতে পারছেন?
English numbers six, ten, eight.
আচ্ছা, এই রয়েছে।
চমৎকার,
এবং হচ্ছে আরবি, এখন কথা হচ্ছে আরবি কেন শিখবে না, তাই কিন্তু আরবিও দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
আরবি বর্ণমালা।
যেমন আলিফ, জা, সদ, আর একদমই শুদ্ধ উচ্চারণ।
আলিফ, জা, সদ, সদের সুন্দুকুন, সুন্দুকুন মানে বাক্স।
আপনার হচ্ছে আপনি একটা গ্রামের মহিলা বা হচ্ছে খালামা থাকে, আমরা ছোটবেলায় পড়ছি, তো তাদের কাছে পড়লে দেখা যাচ্ছে তাদের উচ্চারণগুলো সহি শুদ্ধ হয় না, সঠিক হয় না।
সঠিক হয় না, রাইট?
কিন্তু আপনি কিন্তু এই বুকের মাধ্যমে আপনার ছেলেকে বা আপনার বা বেবিদেরকে সঠিক উচ্চারণ শুনতে পারবেন।
আলিফ, আলিফে আল্লাহ, আল্লাহ মানে সৃষ্টিকর্তা।
আলিফ, আল্লাহ, ঠিক আছে, সৃষ্টিকর্তা, দেখেন সবকিছু এ টু জেড দিয়ে দিয়েছে।
খুবই চমৎকার।
আচ্ছা
মানে এক কথায় এই বইটাতে একটা স্কুলে ভর্তি হইতে গেলে হাতে খড়ি যা
হ্যাঁ,
আলিফে আল্লাহ,
প্রয়োজন সবকিছু এখানে শিখে যাবে।
সবকিছু পাবেন, রাইট।
বিদায় বন্ধুরা।
আচ্ছা, বিদায় বন্ধুরা, এই একটা বই গেল, ঠিক আছে। এরপর হচ্ছে এর আপডেট কি আসলো ভাই?
মানে এটা থেকে আরো আপডেট।
আরো আপডেট আসছে, রাইট। আচ্ছা, তো এর আপডেট কি আসছে আমরা যদি দেখি, দেখেন এখানে কিন্তু এই জিনিসটা দেওয়া আছে, এই যে এটা হচ্ছে আরো আপডেট, সেম সিস্টেম।
এটা কি সেম সিস্টেম চালু করতে হবে?
এখানে প্রেস করবেন, আচ্ছা প্রথমে হচ্ছে সুইচ দিতে হবে, সরি, এখানে সুইচ দেওয়ার পরে এখানে যে সুইচ দিলাম ওপেন হলো, ঠিক আছে।
ওপেন হয়ে গেল। আচ্ছা
আচ্ছা, তো এখন হচ্ছে আপনি এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে, যেমন হচ্ছে আপনি যদি এখানের সাথে টালকিং মানে হচ্ছে ওর সাথে যদি কথা বলতে চান কথাও বলতে পারবেন।
আচ্ছা, মানে এটা আপডেট আরো।
আমি বুঝতে পারছি ভাই? আরো আপডেট, এবং হচ্ছে ভলিউম কমানো বাড়ানো, এবং হচ্ছে রিড, শুধু পড়বে, ঠিক আছে।
আচ্ছা,
আপনি জাস্ট এখানে প্রেস করলেন, আচ্ছা ওকে, সেম, হুম,
স্বরবর্ণ পড়ি। স্বরে অ, স্বরে অতে অজগর, দীর্ঘ উ, দীর্ঘতে উষা।
ওকে, বুঝতে পারছেন, সেম জিনিস, কিন্তু এটার মধ্যে আপডেট কি আছে ভাই? যেমন হচ্ছে এই যে সেম জিনিস, এখন এই যে আপডেট দেখেন এখানে কি কি আছে, কবিতা
কবিতা, ও
রাইট, ইংরেজি ছড়া।
দেখেন, ইংরেজি ছড়া,
মানে ইংরেজি কবিতা,
Teddy bear, teddy bear, jump around.
বাহ
Teddy bear, teddy bear, touch the ground.
অসাধারণ ভাই, এক কথায় মুগ্ধ হয়ে গেলাম চায়নাদের উপর, যদিও চায়নারা আবিষ্কার করেছে।
Teddy bear, teddy bear, jump up high. Teddy bear, teddy bear, touch the sky.
আচ্ছা ওকে ওকে, আচ্ছা সেম দেখেন এখানে যদি আমরা সংখ্যা সিক্স, ওকে, এবং হচ্ছে আরবি সেম, ওকে, আলিফ,
Right, ইংরেজি ছড়া। ইংরেজি সংখ্যা সিক্স। আরবি হরফসমূহ। আলিফ, আলিফতে আল্লাহ, আল্লাহ মানে সৃষ্টিকর্তা।
আল্লাহ, আচ্ছা ওকে, আচ্ছা তারপর দেখেন এখানে কিন্তু মজার একটা বিষয় আছে ভাইয়া, এটার মধ্যে কি কি আছে দেখেন, লাস্টে যাওয়ার পরে ইসলামিক গজল,
ইসলামিক গজল।
ইসলামিক গজল,
যেমন
আমি
ভাই আর কিছু লাগবে?
ওয়াও, মানে বাচ্চাদের এখানে বিনোদনও আছে,
আর কিছু লাগবে? বাচ্চাকে কেন মোবাইল দিবেন আপনি? আপনি এই বইটা উপহার দেন, বাচ্চার জীবন সুন্দর হয়ে যাবে, বাচ্চা স্মার্ট হবে, বাচ্চা ম্যাজিক্যালি পড়ালেখা করবে। এই বইটা আপনি দেন। প্রত্যেকটা গজল অনেক সুন্দর সুন্দর, যেমন হচ্ছে আহ আর কি লাগে ভাই, চমৎকার।
চমৎকার,
আচ্ছা, বাচ্চাদের একটা গজল আছে, যেমন হচ্ছে,
একেবারে ভাইরাল গজল।
কি বুঝতে পারতেছেন ভাই আপনি কি দিতেছেন আপনার বাচ্চাকে? আসলে এগুলো আসলে কি বলবো, আসলে অনেক সুন্দর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে এখানে একটা জিনিস আছে, পনেরোটি ছুরা আছে, পবিত্র কোরআনের পনেরোটি ছুরা একদম সহি শুদ্ধ করে আপনার বাচ্চা শিখতে পারবে, একদম পূর্ণাঙ্গভাবে দেওয়া আছে।
মানে কোরআন শরীফের পূর্ণাঙ্গভাবে দেওয়া আছে।
যেমন হচ্ছে আমি যদি সূরা এটা প্রেস করি, আপনি জাস্ট চিন্তা করেন কত সুন্দর, মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে বইয়ের ভিতরে এই রেকর্ডিং, তাও সহি শুদ্ধভাবে,
হ্যাঁ, এই যে দেখেন রেকর্ডিং, ঠিক আছে, একদম ওকে।
চমৎকার
আচ্ছা আচ্ছা, তারপর যদি আমরা এই সূরা ব্যবস্থা করি, মানে ক্লিক করি, চিন্তা করেন ভাই আপনি কি দিতেছেন আপনার ছেলেকে, আপনার মেয়েকে, আপনার বেবিকে, আপনার আদরের সন্তানকে আপনি কি দিচ্ছেন? মোবাইল না দিয়ে আপনি এই জিনিসগুলো দেন।
চমৎকার জিনিস।
আচ্ছা দেখেন কত সুন্দর, মানে ও হচ্ছে একদম সহি শুদ্ধভাবে কোরআন শরীফ শিখতে পারবে। আচ্ছা আমরা এখন একটু অফ করি, বাই বাই। ওকে, আচ্ছা ভাই, এরপর নেক্সট আমরা কি আছে আপনাদের জন্য, এই যে একটা জিনিস, এই জিনিসটা কিন্তু ভাই মারাত্মক একটা জিনিস, ঠিক আছে?
আচ্ছা,
আপনার ছেলে মেয়ে ছোট থেকেই হাতের লেখা সুন্দর করতে পারবে।
হাতের লেখা সুন্দর করতে পারবে।
মানে একদম সুন্দর বলতে কি জানেন ভাই, সুন্দর বলতে তো অনেক সুন্দর রয়েছে, একদম মানে পরিপুষ্ট, মানে পরিপুষ্ট বা হচ্ছে একদম পরিপক্ক হাতের লেখা হবে, পরিপক্ক হাতের লেখা হবে।
আচ্ছা, সরাসরি একটু দেখান আমাদের
যেমন ধরে আমরা যদি দেখি, এই যে দেখেন এটা হচ্ছে ম্যাজিক বুক, ম্যাজিক বুক বলে, এটা সবাই চিনে কম বেশি।
ম্যাজিক বুক। আচ্ছা,
তো এটারও কিন্তু সেম জিনিস, এটার মধ্যে কিন্তু একটা কড়া জিনিস আছে, যেটা হচ্ছে ভাই আপনি এখানে দেখেন আটটা কলম পেয়ে যাবেন, মানে আটটা না, এভাবে আসলে মোট ছয়টা কলম পেয়ে যাবেন।
ছয়টা।
মোট ছয়টা কলম পেয়ে যাওয়ার পরে এই কলমগুলো দিয়ে আপনার হচ্ছে যখন আপনি এখানে লিখবেন তখন কিন্তু আপনি ম্যাজিকটা দেখতে পারবেন। মানে এই যে দেখেন আমি আপনার খুলে দেখাচ্ছি, ওকে, এই যে একটা কলম, ঠিক আছে, এটার মধ্যে এটা কিন্তু কলম অলরেডি ভরা নাই, যাই হোক একটা নিট হচ্ছে আপনি নেবেন, নেওয়ার পর হচ্ছে এটা এভাবে খুলে আমাদের যেভাবে ব্যবহার করি আমরা ওই সেম ভাবে এটা হচ্ছে আপনি এভাবে দিবেন। এই দেখেন প্রত্যেকটা কালি যাতে নষ্ট না হয় এভাবে এরকম সিস্টেম দেওয়া আছে।
ওকে, এখানে একটু কাট টাট করে দিও। হ্যাঁ, আচ্ছা, তারপর হচ্ছে এই যে দেখেন কলমটা আমরা লাগাই নিলাম।
হ্যাঁ,
তারপর হচ্ছে এখানেই হচ্ছে ম্যাজিক ভাই। এখানে যদি এই এইভাবে যদি আমি প্র্যাকটিস করি, আমার মনে হয় না আমার হচ্ছে বেশি দিন লাগবে হাতের লেখা শিখতে। যেমন ধরেন এই যে সরেও, ঠিক আছে, এভাবে হচ্ছে প্র্যাকটিস করতে পারবো।
মানে ঘর করে দেওয়া আছে, জাস্ট এটার উপর আঁকবে।
ঘর করে দেওয়া আছে, জাস্ট হচ্ছে এটার উপরে আঁকবে।
আচ্ছা, এখন ভাই কথা হলো লেখাগুলো যে লেখলেন, এই কালিগুলা তো ভরে মানে খারাপ, হ্যাঁ খারাপ দেখা যাচ্ছে।
আপনি হচ্ছে হ্যাঁ খাতা নষ্ট হয়ে যাবে, মানে আপনি চাইতেছেন আমি একবারই হচ্ছে ব্যবহার করতে পারলাম নাকি এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমন কিছু।
ভাই এটা আপনি লিখবেন না, লিখার পর কিছুক্ষণের মধ্যে এই লেখা অদৃশ্য হয়ে যাবে,
হ্যাঁ, মানে অটোমেটিক গুলা কালিগুলো উঠে যাবে।
কালিগুলো উঠে যাবে। এই যে দেখেন অলরেডি উঠে যাচ্ছে,
আচ্ছা আচ্ছা, তার মানে বারবার প্র্যাকটিস করা যাবে।
বারবার প্র্যাকটিস করতে পারবো। এটা হচ্ছে ম্যাজিক কলম, ম্যাজিক কলম, ম্যাজিক বুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বারবার একটা অক্ষরই বারবার লেখার ব্যবস্থা আছে,
আপনার কথা বুঝতে পারছেন ভাইয়া? প্র্যাকটিস করতে পারবো। হ্যাঁ, এবং হচ্ছে স্বরবর্ণ এবং কিন্তু প্রত্যেকটা জিনিসই আছে, যেমন একদম ক খ সরু সরায়া রস্যি দীর্ঘি যা আছে ভাই, এই যে ক, এগুলো কিন্তু প্র্যাকটিস করতে পারবে, ব্যঞ্জন বর্ণ যা আছে।
ব্যঞ্জন বর্ণ সব আছে। আচ্ছা আচ্ছা
এবং হচ্ছে প্রত্যেকটা অক্ষর কিন্তু একদম মানে স্মুথ ভাবে দেওয়া আছে। এগুলো যদি প্র্যাকটিস করে আমার মনে হয় না ওর হাতের লেখা খারাপ থাকবে, ওর হাতের লেখা একদম সবচেয়ে সুন্দর হবে, ক্লাসে ফার্স্ট ক্লাস হবে এবং হচ্ছে আপনার হচ্ছে সবাই ওর জন্য প্রশংসা করবে আসলে ওর হাতের লেখা দেখে। তো এই
আচ্ছা ভাই, এতক্ষণ আমরা তো মোটামুটি অনেকগুলো কালেকশনই দেখলাম, আমাদের দামটা একটু বলে দেন ভাই।
হ্যাঁ ওকে, আচ্ছা ভাই, এই যে এখানে এখানে কিন্তু আরবি অক্ষর শিখতে পারবে, ঠিক আছে, আরবি অক্ষর শিখতে পারবে।
আচ্ছা আচ্ছা, আরবি অক্ষরও আছে,
এভাবে দিয়ে দিয়ে প্র্যাকটিস করলে অটোমেটিক হচ্ছে পরে চলে যাবে।
হাতের লেখা সুন্দর হয়ে যাবে।
ওকে, আচ্ছা ভাইয়া, তো এখন কথা হচ্ছে দামের ব্যাপারে।
আচ্ছা রাইট।
তো দামটা আসলে আমি ওইভাবেই দিচ্ছি যাতে হচ্ছে সবাই কিনতে পারে। আমি হচ্ছে
আচ্ছা, আমরা এটা দাম বলবো না, আমরা আসলে আরবি ভাষায় এটাকে হাদিয়া বলবো, যেহেতু বাচ্চার জন্য নিচ্ছে সেক্ষেত্রে আমরা আরবি ল্যাঙ্গুয়েজটা ইউজ করি যে হাদিয়া।
আচ্ছা হুম আচ্ছা হাদিয়া কত?
আচ্ছা, হাদিয়াটা কত?
ওকে, তো হাদিয়াটা হচ্ছে আপনার যদি এই যে এই বুকটা নেন, মানে এই ইন্টেলিজেন্ট বুকটা নেন, যেটা হচ্ছে উনিশ পেজের, এই ইন্টেলিজেন্ট বুকটার সাথে আমরা এটা হচ্ছে কম্বো রাখতেছি।
উনিশ পেজ। আচ্ছা, মানে একেবারে ফ্রি এটা।
হ্যাঁ, এটা একেবারে ফ্রি।
আচ্ছা, এটা যদি আমরা মানে খুচরা কিনতে যাই ওইটা কত লাগবে?
আচ্ছা, খুচরা কিনতে গেলে ভাইয়া এটা তিনশো টাকা পড়বে, তিনশো টাকা পড়বে যদি খুচরা নিতে চান, তিনশো টাকা পড়বে।
শুধু তিনশো টাকা,
আর এটার সাথে যদি এটা নিতে চান, এই বুকটা সহ এই দুইটা মিলে প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা হাদিয়া পড়বে।
মাত্র এক হাজার টাকা। আচ্ছা,
যেটা হচ্ছে আপনি আপনার মানে কম্বো এগুলো কিনলে আর হচ্ছে অন্য কোনো বই টই কিনা লাগবে না আপনার বাচ্চার জন্য, এতটুকু শিখে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে এটা গেল। এখন কথা হচ্ছে এই যে
বইগুলা কি ভাই সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে?
ভাই একদম সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঘরে বসে দেখে তারপর হচ্ছে টাকা দিবেন, কোনো সমস্যা নাই।
হোম delivery.
Home delivery just হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা অগ্রিম করবেন, কারণ ডেলিভারি চার্জ অগ্রিম না করলে ভাই অনেক সময় প্রোডাক্টটা মিস হয়ে যায়। যদিও এটা মিস হবে না আমি আশা করি, কারণ এটা হচ্ছে আমার বোনেরা, আমার হচ্ছে আপুরা হচ্ছে প্রোডাক্টটা আপনারা হচ্ছে অর্ডার করবে বাচ্চার জন্য, আমার মনে হয় না এটা মিস হবে।
বাচ্চার জন্য নেবে।
তারপরও আমরা একটা সিকিউরিটি মানি হিসাবে ডেলিভারি চার্জটা নেব। আর এটার সাথে যদি আমরা এই মানে কম্বো প্যাকেজটা দিই, যেমন হচ্ছে এটার সাথে এই ম্যাজিক খাতাটা, এই দুইটা যদি আপনারা নেন, এটা হচ্ছে আমি এটাও টোটালি ফ্রি, তিনশো টাকা এটা ফ্রি। আর এটা সহ এই ম্যাজিক বুকটা এটা সবাই বিক্রি করতেছে, যেহেতু নতুন আসছে সবাই আপনার হচ্ছে বারোশো তেরোশো, আচ্ছা কাট হবে এখানে,
পনেরোশো বিক্রি করতেছে,
সবাই এটা নতুন আসছে তো তো সবাই হচ্ছে পনেরোশো টাকা বিক্রি করতেছে। তো আমি আর পনেরোশো দিব না, আমি এটা সহ এবং হচ্ছে এই খাতা ম্যাজিক খাতা বা ম্যাজিক বুক যেটাকে বলে, এটা সহ আমি হচ্ছে আপনাদের প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
জি ভাই, মাত্র বারোশো টাকায় আমরা হচ্ছে এগুলো দিতে পারবো, আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় আপনারা হোম ডেলিভারি পাবেন। যারা গ্রামে আছেন, আপনাদের হচ্ছে ঝামেলা হয় ঢাকা মানে গ্রামে এগুলো পাওয়া যায় না সহজে, আপনারা চাইলে কিন্তু আপনাদের বেবিদের জন্য, সোনামণিদের জন্য এই বুকগুলো নিতে পারবেন। তো যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু অবশ্যই আপনাদেরকে প্রাইসগুলো একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছি, এই প্রাইস আর কোথাও পাবেন না। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।